আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে এখন যে ছবিগুলো দেখতেছেন আপনারা, এই ছবিগুলো কিন্তু আমি একটা এআই ওয়েবসাইটের মাধ্যমে এডিট করেছি। তো আপনার ছবি দিয়ে কীভাবে এই ধরনের ফটো এডিট করবেন সেই প্রসেসটা দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো স্ক্রিনে এখন যে ছবিগুলো আছে সালমান শাহ, হুমায়ুন ফরিদি এবং কি মান্নার, এই ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে হিট করেছে, প্রচুর পরিমাণ হিট করেছে এবং কি প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ছবি এডিট করে সোশ্যাল মিডিয়াতে তাক লাগিয়ে দিতে পারেন খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনিও খুব সহজে এই ধরনের ফটো এডিট করতে পারবেন। তাহলে চলুন আমরা মূল কাজে চলে যাই। তো গাইস, এই ধরনের ফটো এডিট করার জন্য আপনার প্রয়োজন হবে একটা ব্রাউজার। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমার কাছে সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম, আমি গুগল ক্রোম সিলেক্ট করে নিচ্ছি। দেন গাইস, গুগল ক্রোমে আসার পর এখানে আপনার সার্চ বক্স পেয়ে যাবেন। তো সার্চ বক্সে ক্লিক করবেন অ্যান্ড গাইস এখানে লিখবেন এআই হিউম্যান জেনারেট। তো আপনারা এআই হিউম্যান জেনারেট লেখার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম কয়েকটা ওয়েবসাইট নিয়ে আসবে। তো আমি এটিকে জুম করে দিচ্ছি। আর এখানে আসার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন অ্যান্ড গাইস এখান থেকে আপনারা ডেস্কটপ সাইট যে অপশনটি আছে আমার এখানে চালু আছে, তো আপনারা এই অপশনটাকে চালু করে দিন, তাহলে এটা আপনার কম্পিউটারে যেভাবে দেখা ঠিক এরকম দেখাবে। তো গাইস এখানে আসার পর আপনারা উপরে দুটো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো সবার উপরে যে ওয়েবসাইটটা আছে এআই হিউম্যান জেনারেট, তো আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। দেন গাইস ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো অনেকের ফোনে হয়তো এই ওয়েবসাইটটা কাজ নাও করতে পারে অথবা এই ওয়েবসাইটটা ওপেন হবে না। তো এই ওয়েবসাইটটা কীভাবে ওপেন করতে হয় সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। তো ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন নিচের দিকে। তো আমাদের এত নিচে যাওয়ার দরকার নাই, আমরা উপরে যে অপশনটা আছে এখানে ক্রিয়েট হিউম্যান ফ্রি, এই যে অপশনটা আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, এই অপশনটার উপর আপনারা একবার ট্যাপ করবেন। দেন গাইস এই অপশনে ক্লিক করার পর আমার সামনে কিন্তু এরকম একটা অপশন নিয়ে আসছে। তো তো গাইস আমি এটিকে আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি এবং কাজটা কীভাবে করুন তাও আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেন গাইস এখানে জুম করার পর আপনার সামনে এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখানে বোর্ডে ক্লথ ব্যাকগ্রাউন্ড, তো আমরা আমরা ওইদিকে আস্তে আস্তে যাবো। তো উপরে প্রথম যে অপশনটা আছে এখানে যে ফেস যে অপশনটা আছে, তো আপনার এই ফেস আইকনে ক্লিক করবেন। তো গাইস ফেসে ক্লিক করার পর এখানে আপনার সামনে কিন্তু আপলোড বলে একটা অপশন চলে আসবে, তো আপলোডে ক্লিক করবেন। দেন গাইস আপলোডে ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি সব কিছু নিয়ে আসবে। তো এখান থেকে আপনার যে ছবিটি এডিট করতে চান ঠিক ওই ছবিটি সিলেক্ট করে নেবেন। দেন গাইস আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি মানা ছবিটা, এবং এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দেবো উপরে। আমি আপনাদেরকে এই প্রসেসটা একবার এ থেকে জেড পুরোপুরি ক্লিয়ার ক্লিয়ার বলে দেবো। আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবেন। তো গাইস আমাদের ছবিটি কিন্তু আপলোড হয়ে গেছে এখানে। তো গাইস আপলোড হওয়ার পর এখানে আপনার নিচের দিকে একটু লক্ষ্য করবেন, আমি আর একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে এক যে অপশনটা আছে এখানে বয়সটা আপনাকে নির্ধারণ করতে হবে, আপনি কত বছর দিতে পান, আপনি কত বছরে দিতে চান। তো এখানে শুরুতে আছে আনফিট, তারপরে আছে কিন্তু সিল্ড এবং কি তারপরে আছে টিনেজার এবং তারপর আছে ইয়াং এডুল্ট এবং কি তারপরে এডুল্ট। তো এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা কি করবো, এখানে যে ইয়াং অ্যাডাল্ট যে অপশনটা আছে এই অপশনে রেখে দেবো, মানে আপনার একটা ইয়াং জেনারেশনের ছেলে ফেলে যেরকম ঠিক এরকম থাকবে, এরকম বয়সে থাকবে। তো তারপরে এখান থেকে আবার একটা অপশন আছে নিচে, এখানে জেন্ডার। তো আপনারা জেন্ডারটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি মানাস ছবি দিয়েছি সেক্ষেত্রে আমি এখানে মেলটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি যে ক্যাটাগরি ছবি এডিট করতে চান ঠিক ওই ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। তো গাইস এখানে আপনারা নিচের দিকে আরেকটা স্কিন টোন একটি অপশন পেয়ে যাবেন, অর্থাৎ স্কিনের যে কালারটা এই কালারটা আপনারা এখানে পেয়ে যাবেন কীরকম দিতে চান। তো এটিতে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ন্যাচারাল যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করে নেব। তো এখানে আরেকটা অপশন আছে, এখানে ইথনিসিটি একটি অপশন পেয়ে যাবেন। তো এটি এখানে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনের উপর একবার ক্লিক করবেন। দেন গাইস অ্যারো আইকনের উপর ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে পৃথিবীর সকল রাষ্ট্রের নাম আছে। তো আপনি যে দেশে বসবাস করেন ঠিক ওই দেশটার নাম সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশে সেক্ষেত্রে আমি এখানে বাংলাদেশটা দিয়ে দিব। তো তারপর এখানে আরেকটা অপশন আছে, এখানে বডি টাইপ একটা অপশন আছে। তো আপনার বডিটা কীরকম রাখতে চান, চিকন রাখবেন না মোটা রাখবেন নাকি ফিট রাখবেন নাকি আনফিট রাখবেন। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমি ফিটটা সিলেক্ট করে নিব, যেহেতু আমরা ইয়াং জেনারেশনের ছবি এডিট করতেছি সেক্ষেত্রে এখানে ফিটটা বেটার হবে। তো তারপর এখানে পোজ, আপনি কোন পোজে এই ছবিটাকে এখানে আনতে চান বা এডিট করতে চান ঠিক ওই পোজটা সিলেক্ট করে নেবেন। তো এখানে অনেকগুলো পোজ দেখাচ্ছে। তো আপনার যে ছবি, তো আপনার পোজটা যেরকম হবে ঠিক ওরকম এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে যে নিচে যে পোজটা আছে এই পোজটার উপর সিলেক্ট করব। দেন গাইস তারপর এখানে আছে হেয়ার স্টাইল। তো হেয়ার স্টাইলটা আপনার কীরকম দিতে চান ঠিক ওরকম দিতে পারবেন এখানে। তো আমি যদি এখানে অ্যারো আইকনের উপর ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবে হেয়ার স্টাইলটা কীরকম রাখবেন। তো এখানে আমরা মিডিয়াম হেয়ার স্টাইলটা রেখে দিব। তো অনেকগুলো অপশন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি মিডিয়াম হেয়ার রেখে দিব। দেন গাইস এখানে তারপর এখানে হেয়ার কালার একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি হেয়ার কালারটা কীরকম দিতে চান, তো আমরা এখান থেকে ব্ল্যাকটা দিয়ে দিব। তারপর গাইস এখানে অ্যাড সামথিং আপ, অর্থাৎ আপনি যদি এখানে কিছু লিখে দিতে চান বা আপনি লেখার মাধ্যমে তাকে বোঝাতে চান যে আপনি কী ধরনের ফটো এডিট চাচ্ছেন ঠিক ওই লেখাটা লিখে দেবেন, তাহলে আপনার সামনে কিন্তু ওই ধরনের ফটো এডিট নিয়ে আসবে। তো গাইস আমি এখানে স্যাম্পল কিছু লিখবো না। তো তারপর আমরা আবার এটাকে জুম আউট করে নিব। তো জুম আউট করবো, এখানে উপরে চলে যাবো আমরা আবারও। তো উপরে এখানে আরেকটা অপশন চলে আসছে, এখানে ক্লথিং। তো ক্লথিং উপর ক্লিক করবেন। দেন গাইস ক্লথিং এ ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনার ক্লথিং স্টাইলটা কীরকম দিতে চান ঠিক ওইটা সিলেক্ট করে দিতে পারবেন উপরে। তো আমি যদি এটার উপর ট্যাপ করি তাহলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো। তো এখান থেকে আপনার যে ধরনের ক্লথিং স্টাইল দিতে চান ঠিক ওই ধরনের ক্লথিং স্টাইল দিতে পারেন। তো আমি এখান থেকে আপনার ক্লাসিকটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আরেকটা আছে ক্লথিং টপ, অর্থাৎ আপনি কী ধরনের পোশাক পরতে চান ঠিক ওই পোশাকটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে টি শার্ট আছে, ব্লেজার আছে, শার্ট আছে, ড্রেস আছে, অনেকগুলো অপশান আছে। তো আপনার যে ধরনের শার্ট বা যে ধরনের পোশাক রাখতে চান গায়ের মধ্যে ঠিক ওই পোশাকটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে শুধু শার্টটা সিলেক্ট করে নিচ্ছি। দেন গাইস তারপর নিচে আরেকটা আছে ক্লথিং বটম। তো এখান থেকে আপনার ক্লথিং বটম বলতে আপনি প্যান্টটা কীরকম পরতে চান ঠিক ওই প্যান্টটা সিলেক্ট করে নিতে পারেন। এখানে জিন্স আছে, প্যান্ট আছে, এখানে অনেকগুলো প্যান্টের অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি জিন্সটা সিলেক্ট করে নিব, এই জিন্সটা সিলেক্ট করে নিব। দেন গাইস আর একটু স্ক্রল করবেন, করলে এখানে ক্লথিং আন্ডারওয়্যার, অর্থাৎ আপনি জামা কাপড় নিচে কী পরতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি কিছু সিলেক্ট করবো না, এটা অপশনাল রেখে দিব। তো আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন এখান থেকে। তারপরে ক্লথিং আউটওয়্যার, অর্থাৎ আপনি আপনার পোশাকের বাইরে আপনি আর কিছু লাগাতে চান কিনা বা কিছু অ্যাড করতে চান কিনা, তো এখান থেকে আপনি অ্যাড করতে পারেন। এখান থেকে আপনার যে ধরনের পোশাক অ্যাড করতে চান আপনার মেন পোশাকের বাইরে, তো আপনি সেটি সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি জ্যাকেটটা সিলেক্ট করে নিব। তো তারপরে এখান থেকে ফুটওয়্যার, এখানে আপনার পায়ের মধ্যে কোন ধরনের শু ইউজ করবেন না জুতো ইউজ করবেন সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি এখান থেকে লোফার সিলেক্ট করে দিব। এখানে বুটস আছে, স্যান্ডেল আছে, লোফার আছে, শুজ আছে, অনেকগুলো অপশন আছে। তো আমি এখান থেকে লোফার সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর এখানে আরেকটা নিচে অপশন আছে অ্যাক্সেসরি। তো অ্যাক্সেসরি এটা আপনাকে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনার যে ধরনের অ্যাক্সেসরি দিতে ভালো লাগে ঠিক ওইরকম দিয়ে দেবেন। তো এখানে ক্লাসিক আছে, হার্ট আছে, বেল্ট আছে, এরপরে যে আপনার হ্যান্ডব্যাগ আছে, আপনার হাতে কিছু রাখতে চান কিনা। তো এখান থেকে আমি ক্লাসিকটা রেখে দিব। তো তো গাইস এগুলো কাজ সম্পূর্ণ হয়ে গেলে তারপর আমরা আবার এটাকে জুম আউট করে নিব। তো জুম আউট করার পর আবার একটু উপরে জুম করব। তো জুম করলে এখানে ব্যাকগ্রাউন্ড বলে আরেকটা অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন আপনার মন মতো করে। তো আমি এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দিব। তো গাইস ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখানে আপনার অনেকগুলো ব্যাকগ্রাউন্ড অপশন চলে আসবে। এখানে স্টুডিও ব্যাকগ্রাউন্ড আছে, তারপর যে ফরেস্ট ব্যাকগ্রাউন্ড আছে, বেচ ব্যাকগ্রাউন্ড আছে, তারপর যে লাইব্রেরি ব্যাকগ্রাউন্ড আছে, পার্ক ব্যাকগ্রাউন্ড আছে। তো এখান থেকে আপনার যে ধরনের ব্যাকগ্রাউন্ড ভালো লাগে ওই ধরনের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ফরেস্ট যে ব্যাকগ্রাউন্ডটা আছে ফরেস্ট ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবো। দেন গাইস একটু জুম আউট করে নিই। তারপর এখানে আপনার শেষে যে কাজটা করবেন এই কাজটা করার সাথে সাথে এখানে আপনার আপডেট হিউম্যান একটা অপশন চলে আসবে। তো আমি যেহেতু ফরেস্টে দিয়েছি এখানে আপডেট হিউম্যান চলে আসছে, মানে এখানে আমার কাজের শেষ পর্যায়ে। তো আমি এখন এখান থেকে এই আপডেট হিউম্যানে ক্লিক করে দিব। দেন গাইস আপডেট হিউম্যানে ক্লিক করার এখানে আপনার এই ছবিটি একটু জেনারেট হবে। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এখানে একটু জেনারেট হবে। আর এই কাজটা করার জন্য অবশ্যই আপনার ফোন ইন্টারনেট কানেকশন লাগবে এবং ইন্টারনেটটা ফাস্ট হতে হবে, তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই কাজটা করতে পারবেন। তো আমরা একটু ওয়েট করবো, এখানে ওয়েট করলে আমাদের ফলাফলটা এখানে দেখিয়ে দিবে।
ওয়াও, আমেজিং, খুব সুপার একটা ছবি এডিট হয়েছে এই ছবিটা। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ছবিটি খুব আনকমন এবং কোয়ালিটিফুল এডিট হয়েছে। তো আপনারা এইভাবে এই কাজটা করে নিতে পারেন। তো এবার আমরা চলে যাব ডাউনলোড করার জন্য। তো ডাউনলোড করার জন্য এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন, এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এখানে আপনার ফটোটা ডাউনলোড হতে শুরু করবে। তো গাইস এইভাবে আপনার যে কোনো ধরনের ছবি কিন্তু এইভাবে এডিটটা করতে পারেন, খুব আনকমন এবং কোয়ালিটিফুল একটা এডিট এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনাদের ফোনে যাদের এই ওয়েবসাইটে ঢুকতে পারতেছেন না বা এই ওয়েবসাইটে প্রবেশ করতে সমস্যা হয়, তো তারা কী করবেন, আপনার ক্রোম ব্রাউজারটাকে একটু রিফ্রেশ করবেন, অর্থাৎ ক্রোম ব্রাউজারে যে অ্যাপটা আছে এই অ্যাপটার উপর ট্যাপ করে ধরে রাখবেন।
দেন গাইস দূরে রাখার পর এখান থেকে আপনি চলে যাবেন অ্যাপ ইনফো যে অপশনটি আছে অ্যাপ ইনফোতে। অ্যান্ড গাইস এখান থেকে আপনার যে অপশনটা পাবেন এখানে নিচে একটা স্টোরেজ অ্যান্ড ক্যাচ একটা অপশন পেয়ে যাবেন, এই স্টোরেজ অ্যান্ড ক্যাচে ক্লিক করবেন। দেন গাইস এখান থেকে আপনি ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ক্রোম ব্রাউজারটা একবারে রিফ্রেশ হয়ে যাবে, যে কোনো ভাইরাস থাকলে এখান থেকে মুছে যাবে। তো আপনারা এই কাজটি এভাবে করে নিতে পারেন, তাহলে আপনার ফোনে এই ওয়েবসাইটটা কাজ করবে। তো গাইস আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা লাইক করে যাবেন। আর আপনাদের কাছে শেষ একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অল বাটন ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান।